বৃহস্পতিবার বিকেল 3টায় তৃণমূল মহিলা কংগ্রেসের ডাকে রায়দিঘির কোম্পানির থেকে এক প্রতিবাদ সভা করা হয়। মূলত উত্তরপ্রদেশের হাথরসের ঘটনার প্রতিবাদ এবং কেন্দ্রের নয়া কৃষি আইনের বিরোধিতায় এই প্রতিবাদ সভা করা হয়েছিল বলে খবর। এই প্রতিবাদ সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়নগরের সাংসদ pratima mondal। উল্লেখ্য, হাথরসের ঘটনার পর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে 4 সদস্যের প্রতিনিধি দল উত্তরপ্রদেশে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছিলেন, তার মধ্যে ছিলেন এই জয়নগরের সাংসদ pratima mondal। চলুন শুনে যাক সেদিনের সেই ঘটনার বর্ণনা নিয়ে তিনি ঠিক কী বলছেন।
আমরা জানি আপনি উত্তরপ্রদেশে গিয়েছিলেন, ওখানে গিয়ে কি পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন ঠিক যদি একটু বলেন।
না দেখুন, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের নেত্রী, তিনি শোষিত, বঞ্চিত, নিপীড়িত। যেখানে সমাজে যে শ্রেণী যেখানেই কোনো অত্যাচারের শিকার হয়েছেন সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হয়তো সশরীরে যেতে পেরেছেন, তাই তার নাম অগ্নিকন্যা এবং প্রতিবাদের এক মুখ। তিনি যেখানে যেতে পারেননি তার হাত হিসাবে তিনি আমাদেরকে বিভিন্ন জায়গায় ভারতবর্ষের সাংসদ হিসাবে আমাকে পাঠিয়েছিলেন। আমরা চারজন সেখানে চার সাংসদ যাই, pratima mondal, আমি জয়নগরের সাংসদ, এবং ডেরেক ওব্রায়েন রাজ্যসভার, কাকলি ঘোষ দস্তিদার বারাসাতের সাংসদ, এবং বনগাঁ থেকে 2014 সালে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন মমতা বালা ঠাকুর, তাকেও পাঠায়। আমরা চারজন যেখানে যাই সেখানে হাথরসে তার থেকে 1 কিলোমিটার দূরে আমরা যখন সেই পরিবারের কাছ থেকে, তো আমাদেরকে যেতে দেওয়া হয়নি। এবং আমরা বলি, তারা বলে যে 144 ধারায় যেতে দেওয়া যাবে না, আমরা বলি যে তিনজন তো 144 ধারায় যেতে পারে, সেখানে যদি নাই দেন দুজন মহিলা সাংসদকে অনুমতি দেওয়া হোক। তারা দুজন সেখানে যাওয়ার অনুমতি দেয়নি এবং আমরা যখন বারবার অনুরোধ করি, যাওয়ার চেষ্টা করি, তখন দেখেছেন আমরা বলি যে আমাদেরকে যে আটকানো হচ্ছে, তো মহিলাদের আটকানোর জন্য মহিলা পুলিশ থাকার দরকার ছিল, তো সেই মহিলা পুলিশ সেখানে ছিল না। এবং আপনারা নিশ্চয়ই শুধু আমার কেন্দ্র নয়, আমি মনে করি পশ্চিমবঙ্গের অনেক মানুষ, কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ভারতবর্ষের সবাই দেখেছে যে কিভাবে চারজন তৃণমূল কংগ্রেসের সাংসদকে এবং আমি বিশেষ করে এবং রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়েন কিভাবে পুলিশের দ্বারা নিগৃহীত হয়েছে এবং মহিলাকেও তারা ছাড়েনি। তো আমি একজন মহিলা হিসাবে তাদের মানে man handled by male cop, তো সে প্রতিবাদও আমরা করেছি, আমরা সেখানে থানায় এফআইআরও।